প্রতিদিন দুপুরে রান্না করতে হয়, সকালে বসে কাটাকাটি করতে হয়। তো কী কী রান্না করবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, না হয় কি হবে আপনাদের সাথে শেয়ার না করলে কি আমার একদম ভালো লাগে নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি my new blog আমার সংসার। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে রান্না করব নিউ একটা আইটেম, অবশ্যই যারা খাবেন তারা চিনবেন, যারা খাবেন না কখনো তারা তো কখনোই চিনবেন না। তো আজকে শালগম রান্না করব, তেলাপিয়া মাছের তাজা মাথা দিয়ে রান্না করব, অনেক টেস্টি, অনেক মজা হবে। আর সাথে ব্রোকলি ভাজি করব, আমার ছেলের, বড় ছেলের খুবই পছন্দের একটা খাবার ব্রোকলি, সে অনেক পছন্দ করে। তো সাথে সাথে আমরাও একটু খেতে পারি, এইভাবেই রান্না করি। আর হলো কলই শাক, কলই শাকটা ফরিদপুরের বিখ্যাত, ফরিদপুরের একদম ক্ষেত থেকে উঠিয়ে ওটা কুচি কুচি করে কেটে রসুন, আদা, পেঁয়াজ দিয়ে ভাজি করে, সাথে শুকনা মরিচও থাকে। তো ফরিদপুরের খাবার এটা আমি কিভাবে জানি? আমার নানার বাড়ি শরীয়তপুর, তো শরীয়তপুরের বিখ্যাত একটা খাবার এই শীতে কলই শাকটা। শীতের মধ্যে কেঁপে কেঁপে সবাই আগাটা উঠায় উঠায় নখ দিয়ে চিমড়ি দিয়ে দিয়ে উঠায় নেয়, পরে এটাকে একদম মুট করে ধরে, অনেকগুলো মুট করে ধরে কুচি কুচি করে কেটে একদম ঝিরিঝিরি করে ফেলে। আমার আম্মু কেটেছে, কিভাবে কেটেছে সেটা আপনাদেরকে দেখাবো। আর একটু আমি ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, এই তো আমি পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া দিয়ে ব্রোকলি ভাজিটা বসিয়ে দিয়েছি। মরিচের গুঁড়া দিইনি, কারণ কাঁচা মরিচের সিজন, শীতকালে কাঁচা মরিচের তরকারিটা খুবই ভালো লাগে। তো যার কারণে আমি কাঁচা মরিচ দিয়েই ভাজি করবো ব্রোকলিটা। একটু হালকা করে হলুদ দিব যেন সবুজ সবুজ একটু কালার থাকে। তো এই তো আমার ব্রোকলিটা বসিয়ে দেওয়ার পরে আমি শালগমটা রান্না করব। তো যাই হোক, আসলে মনের মধ্যে যে মানুষের কত রকম উথাল পাথাল চলে, সব উথাল পাথালের ভিতর দিয়েও সংসার চালিয়ে যেতে হয়। তো দেখবেন যে স্বামীর সাথে যত রকমের প্রবলেমই থাকুক না কেন, সন্তানদের জন্য, নিজে খেয়ে বাঁচার জন্য তো রান্নাবান্না করতেই হবে। তো রান্নাবান্না না করলে আমরা খাবো কি? আর না খেলে অসুস্থ হবে, বাঁচবো কীভাবে? তো বেঁচে থাকার জন্য প্রতিটা মানুষের সংসারে লড়াই করতে হবে, এটাই আল্লাহ আমাদের কপালে লিখে দুনিয়াতে পাঠিয়েছে। তো আমরা নারীরা অভাগী, অভাগী একটা নারীর জীবনে যে কত কিছু সহ্য করতে হয়, কত যন্ত্রণার মধ্যে দিয়ে দিনটা কাটায় নিতে হয়, সেটা একমাত্র আল্লাহ পাকই জানে। তো যাই হোক, মানসিকতার ভিতর থেকে হলেও বাচ্চাদেরকে খাওয়াতে হবে, সংসারে রান্নাবান্না করতে হবে, নিজেও খেতে হবে। তো তার জন্য সব মানসিকতা ফেলে দিয়ে রান্নাবান্না শুরু করে দেই সকাল থেকে, নাস্তা খাওয়ার পর থেকে। অবশ্য নাস্তা খাওয়ার আগে না, যেহেতু আমার সিলিন্ডার, ঢাকা শহরে গ্যাসের অনেক প্রবলেম, মানুষ আমরা সিলিন্ডার দিয়ে ভালোই রান্না করতেছি, খেতে পারতেছি। আমি মাঝে মাঝে কারেন্টের ইলেকট্রিক চুলায়ও রান্না করি। তো যারা ঢাকা শহরে আছে, বিভিন্ন জায়গাতে যে লাইনের গ্যাস ওটা একদমই থাকে না, ওই লাইনের গ্যাস দিয়ে মানুষ রান্না করে খেতেও পারে না। যারা লাইনের গ্যাস ব্যবহার করে তারা খুবই অসহায় অবস্থায় আছে। তো গরমে যা একটু লাইনের গ্যাসটা থাকে, শীতে একদমই থাকে না। যারা আমার এই ভিডিও দেখবেন তারা অবশ্যই অনেকে বলবেন যে আপুটা ঠিকই বলেছে, কারণ আমি জানি, আমি আগের বাসায় যেটায় ছিলাম সেখানে গ্যাস একদম থাকতো না। ফজরের টাইমে আসতো, 6:30 থেকে 7টার মধ্যে চলে যেত। এত সকাল সকাল রান্না করা ভাবে পসিবল না। তো যার কারণে আমি এত ভোরবেলা উঠে রান্না করতাম না। গ্যাসটা আসার জন্য অপেক্ষায় থাকতাম, কখন আসবে তখন রান্না করবো, গরম গরম খাবো। আবার রাতে ইচ্ছা করলে কষিয়ে রাখা যায়। আমি আগের দিনের খাবার পরের দিন খাই না, যার কারণে যত দেরিতে গ্যাস আসুক আমি অত দেরিতে রান্না করি। কারণ এই জন্যই আমি দেরি করে রান্না করি, অপেক্ষা করি গরম গরম খাবো। তো আমার গ্যাসটা 3:30 থেকে 4টার মধ্যে আস্তে আস্তে আসা শুরু করতো।
আর আমি সব কেটে রেডি করে রাখতাম, তখন আমি বসিয়ে প্রায় খেতে খেতে আমার 5টা, 5:30 বাজতো। যেহেতু শীত, শীতে তো গ্যাস একদম থাকে না, যারা লাইনের গ্যাস ব্যবহার করেন তারা খুবই কষ্ট করতেছে। আমরা সিলিন্ডারে রান্না করে টাইম মতো খাচ্ছি, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাই রান্নার পাশে থাকবেন। এই যে কলই শাকটা আমি বসিয়ে দিচ্ছি, এটা কলই শাক বলে এটাকে, এটাকে এভাবেই ঝিরিঝিরি করে কাটতে হয়। আর এখানে আমি রান্নার সময় দিয়েছি কাঁচামরিচ কুচি আছে, শাকের সাথে কাঁচামরিচ কুচিটাও আম্মু দিয়ে দিয়েছে কেটে। তো আমি তেলের মধ্যে কড়াইতে দিয়েছি হলো পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, এটাই দিয়েছি, কাঁচামরিচটার সাথে ছিল। আর আমি ছোট ছোট করে কেটে শুকনা যে মরিচটা হয় ওটা ভেঙে দিয়ে দিয়েছি, আর একটু লাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই হলো আমার রান্না। এটা একটা জনপ্রিয় খাবার, অনেকে ঢাকাতে চিনবেন না, হয়তো রাস্তায় ভ্যান গাড়িতে দেখবেন এই শাকটা গরুর ঘাসের মতো অ্যাভেলেবেল নিয়ে ভ্যান গাড়িতে বিক্রি করতেছে, দেখে অনেকে বলবেন মনে হয় এটা গরুর ঘাস, আসলে না, এটা একটা খাবার। এটা বিভিন্ন ডিস্ট্রিক্টের খাবারগুলো, আসলে যারা খায় তারা চিনে, যারা খায় না তারা চিনে না। তো যাই হোক, সব অবশেষে সব ঝড় তুফানের পরে, মানসিকতার পরে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি রান্না শেষ করেছি, খাবো। খাওয়ার ভিডিওটা অনেকদিন দেখাই না। তো যাই হোক, আমার রান্না শেষ। সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম, thanks for watching, আল্লাহ হাফেজ, দেখা হবে।